ইরাস ট্যুরে যুক্তরাজ্যে গিয়ে বিপাকে মার্কিন সুপারস্টার টেলর সুইফট। বিমানবন্দরের সীমানা কেটে টেলরের বিমানে হামলা দেয় দুই পরিবেশবাদী। এতে প্রশ্ন উঠেছে গায়িকার নিরাপত্তা নিয়েও। তারপরও বেশ উৎসবমুখর পরিবেশে শেষ হয় ওয়েম্বলির কনসার্ট। এদিকে আরেক মার্কিন পপ তারকা ও অভিনেতা টিম্বারলেক গ্রেপ্তার কাণ্ডের পর প্রথমবার গাইলেন কনসার্টে।
বিশ্বের বিভিন্ন দেশ মাতিয়ে এবার লন্ডনের বুকে ঝড় তুলেছেন সময়ের অন্যতম সেরা পপ তারকা টেইলর সুইফট। গত বছর শুরু হয় গায়িকার ইরাস ট্যুর। সেই ধারাবাহিকতায় এবার ইউকের আইকনিক ভেন্যু ওয়েম্বলি স্টেডিয়ামে একুশ জুন শুক্রবার পারফর্ম করেছেন সুইফট। ইউকের আটটি কনসার্টের প্রথম কনসার্ট ছিল এটি। লন্ডনের ওয়েম্বলিতে শো করার আগে গায়িকাকে পড়তে হয় এক অদ্ভুত পরিস্থিতির মধ্যে। কমলা রঙের স্প্রে ছিটিয়ে নষ্ট করা হয়েছে সুইফটের ব্যক্তিগত জেট বিমান, আর সেই ঘটনাই রীতিমতো শোরগোল পড়ে গেছে। প্রশ্ন উঠেছে গায়িকার নিরাপত্তা নিয়েও। ওয়েম্বলি উড়ে যাওয়ার আগে লন্ডনের স্ট্যানস্টেড এয়ারপোর্টে দাঁড়িয়েছিল সুইফটের ব্যক্তিগত বিমান। সেই সময় ওই এয়ারপোর্টে হানা দেন দুজন পরিবেশবাদী। প্রতিবাদ জানাতে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি বিমানে অরেঞ্জ স্প্রে করে দেন তারা। যে বিমানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে রয়েছে সুইফটের ব্যক্তিগত জেটও। তবে বিমানবন্দরের নিরাপত্তা বেষ্টনী টপকে কিভাবে দুজন ভেতরে ঢুকে একের পর এক বিমানে রং দিতে পারেন তা নিয়ে উঠেছে প্রশ্ন। নিরাপত্তা কর্মীদের গাফিলতির দিকেও আঙ্গুল উঠেছে। এই ঘটনার কারণে ওয়েম্বলিতে টেইলর সুইফটের কনসার্টেও বাড়ানো হয়েছে নিরাপত্তা। এদিকে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে গ্রেফতারের ঘটনায় সমালোচনার মুখে পড়েছেন মার্কিন পপ তারকা অভিনেতা জাস্টিন টিম্বারলেক। নিউ ইয়র্কের হ্যাম্পটন থেকে গত মঙ্গলবার সকালে গ্রেফতারের পর তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। জামিন ছাড়া তাকে পুলিশি হেফাজত থেকে ছেড়ে দিয়েছেন আদালত। ছাড়া পাওয়ার পর প্রথমবার মঞ্চে দেখা দিলেন তেতাল্লিশ বছর বয়সী টিম্বারলেক। একুশ জুন শুক্রবার রাতে শিকাগোর ইউনাইটেড সেন্টারে সেলফি সহ বেশ কয়েকটি গান পরিবেশন করেছেন তিনি। জানা যায় আগামী সপ্তাহে নিউ ইয়র্কে Everything I Thought It Was ট্যুরের আরও দুটি কনসার্টে গাইবেন তিনি। Redwan Ahmed, Showbiz Tonight.